দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে। বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে। তাণ্ডব কিছু এক
ঈদে দেখি যে অপু বিশ্বাস সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো উপভোগ করে সবার যেগুলো আছে আসলে। এবারের ঈদটা আসলে কেমন দেখলেন এবং আগামী ঈদটা কেমন হচ্ছে মনে করেন?
এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে, সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ অপু বিশ্বাস চিত্রনায়িকার পাশাপাশি একজন ব্যবসায়ীও, ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে।
বরবাদ দেখা হয়েছে কিনা?
স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সব কিছু সিনেমাই আমার, আর ডেফিনেটলি বদলা বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।
তাণ্ডব কেমন হবে বলে মনে করছেন? সবকিছু ভেঙে চুরে তছনছ করে দিবে।
আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে, বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে, তাণ্ডব কিছু একটা হবে।
ও অপু বিশ্বাস কতটুকু বরবাদ হয়েছে বরবাদের সবকিছু দেখে আসলে?
অপু বিশ্বাস তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে।
এটা ভালো ছিল আসলে। তাণ্ডব দিয়ে আসলে সবকিছু তাণ্ডব করবে কিনা যতটুকু আমরা দেখেছি, ছোট ছোট ক্লিপস অলরেডি বের হয়ে গিয়েছে।
অ্যাকচুয়ালি আমরা দোয়া করি, আমরা দোয়া করি চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে, সো এটা যেন চলমান থাকে।
এই যে নানান আলোচনা সমালোচনা মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে ওঠে আসলে, আপনিও দেখেছেন রিসেন্ট একটা ইস্যু নিয়েও হয়তো চোখে পড়েছে আসলে, সেই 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 সব আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে আসলে?
অ্যাকচুয়ালি ফোকাস ফিল্মের মানুষদেরকে নিয়েই আলোচনা হবে আর সমালোচনা হবে, সো তার ব্যতিক্রম কিছু না। এই আর
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে অপু বিশ্বাস নাকি হচ্ছে ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আর সামনে আসলে দর্শকদের আর কতদিন অপেক্ষায় রাখবে অপু বিশ্বাস বড় পর্দার জন্য?
আর ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি, অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও ঠিক ওয়েট করবে।
লাল শাড়ির পরে অপু জয় প্রোডাকশন হাউস থেকে আমরা দ্বিতীয় ছবি কেন এত এখনো পাচ্ছি না?
আসলে এটার জন্য তো একটা প্রিপারেশন দরকার প্রপার, সো ওইটাই তো আসলে হয়ে উঠছে না। দেখা যাক, আশা ছাড়বো না, তবে ইচ্ছে আছে।
ব্যবসা নিয়ে যদি জানতে চাই, আপনার চারিদিকে নানান জায়গায় আসলে বিচরণ দেখেছি আমরা, সিনেমা, প্রযোজনা, ব্যবসায় ক্ষেত্রে এই জায়গাটা আসলে এখন কেমন আছে এই পরিস্থিতিতে?
অ্যাকচুয়ালি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সম্পর্কের জায়গাটা চেঞ্জ হয়ে আসে। লাইক আমি যখন চিত্রনায়ক অপু বিশ্বাস ছিলাম, মা অপু বিশ্বাস হয়েছি, মা অপু বিশ্বাসের সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা, দায়িত্ব। তো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি। সো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত। এটা not only আমি, এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে। সো আমিও ওইদিকে হাঁটছি। আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন, যে আমি অপু বিশ্বাস বা আমি চিত্রনায়িকা বা আমার শোবিজ অঙ্গনের কাজ, পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্ব জায়গাটা বেড়ে যায়।